আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়াতে এগারোই আগস্ট ইনুসার আসবে মালয়েশিয়াতে কলিং ভিজা এবং অবৈধ প্রবাসীদের কপাল খুলতে পারে চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক বাংলাদেশে প্রধানমন্ত্রী কার্যালয়ের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুস আগামী এগারোই আগস্ট মালয়েশিয়া সফরে যাচ্ছেন এই সফরকে ঘিরে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আশা তৈরি হয়েছে কারণ ধারণা করা হচ্ছে তার এই সফরে বন্ধ থাকা মালয়েশিয়া কলিং ভিজা পুনরায় চালুর বিষয়ে সুখবর আসতে পারে বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে মালয়েশিয়া সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে ডক্টর ইউনুসের এই সফরে একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে যেখানে দুই দেশে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ছাড়াও বাংলাদেশি শ্রমিকদের জন্য বন্ধ থাকা কলিং ভিজা আবার চালু করা এবং বর্তমানে মালয়েশিয়া অবস্থানত অবৈধ প্রবাসীদের জন্য একটি বিশেষ বৈধতা প্রক্রিয়া বা লিগালাইজেশন বা রিক্যালিভেশনের সম্ভাবনা নিয়েও আলোচনা হতে পারে মালয়েশিয়ায় কলিং ভিসা অনেকদিন ধরেই বন্ধ এর ফলে বাংলাদেশে অসংখ্য কর্মজীবী মানুষ এই দেশে বৈধভাবে প্রবেশের সুযোগ হারিয়েছে কলিং ভিজা চালু হলে আবারও নতুন করে শ্রমিক পাঠানো শুরু হবে এবং বাংলাদেশের শ্রম বাজারে বড় রকমের প্রভাব পড়বে বর্তমানে মালয়েশিয়াতে প্রায় দুই লাখেরও অধিক বাংলাদেশি নানা কারণে অবৈধ হয়ে গিয়েছে ডক্টর ইউনিসের সফরে তাদের জন্য জরুরি বৈধতা কার্যক্রম বা এমন নিয়ে আলোচনা হলে তা হবে একটি বিশাল স্বস্তির খবর এই আলোচনার ভিত্তিতে নতুন কোনো আইন বা স্কিম হলে হাজার হাজার মানুষ ফের বৈধভাবে কাজের সুযোগ পাবে ডক্টর ইউনিসের সফরে এই খবরটি ছড়িয়ে পড়তেই আমাদের প্রবাসী বাংলাদেশিদের মাঝে আশার আলো জ্বলছে অনেকে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সফরকে ঘিরে শুভকামনা জানিয়েছেন অনেকে বলছেন এই সফর প্রবাসীদের জীবনেই নতুন পরিবর্তনের সূচনা করতে পারে এদিকে মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশনার ডক্টর ইউনিসের সফর উপলক্ষে নানা প্রস্তুতি নিচ্ছে বলে জানা গিয়েছে দেশীয় ব্যবসায়ী প্রবাসী সংগঠন এবং রাজনৈতিক নেতারাও এই সফরে অংশগ্রহণ করতে পারেন মোট কথা এগারোই আগস্টের এই সফর কেবল কেবলমাত্র একটি সফর নয় এটি হতে পারে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন দিগন্তের উন্মোচনের শুরু কলিং ভিজা চালুর ঘোষণা বা অবৈধ প্রবাসীদের বৈধতা কার্যক্রম শুরু হলেই হাজারো পরিবারে ফিরে আসবে স্বস্তি শান্তি ও নিরাপত্তা প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলতো হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন